পৃথিবীর সাথে ধ্বংস হবে খুঁটিবিহীন সাত আসমান, আলোহীন হয়ে খসে পড়বে সূর্যসহ মহাবিশ্বের অগণিত নক্ষত্র। পবিত্র কোরআন থেকে শুরু করে বিজ্ঞানের গবেষণাতে উঠে এসেছে মহাবিশ্ব ধ্বংসের কথা। কিন্তু কবে ধ্বংস হবে বিশাল এই মহাবিশ্ব? কেমন হবে সেই দিনটি? বিজ্ঞানীদের দাবি, দীর্ঘ পথ পাড়ি দিয়ে মহাবিশ্ব এখন দাঁড়িয়ে আছে ধ্বংসের দ্বার প্রান্তে, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, এরপরই শুরু হবে মহাতাণ্ডব। কোরআনের ভাষায় সেই দিনটি হবে কেয়ামত। সময়ের সাথে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের এই মহাবিশ্ব। অগণিত গ্রহ নক্ষত্র দিয়ে সুবিন্যস্তভাবে সাজানো মহাবিশ্ব একসময় হারাবে নিজের অস্তিত্ব। তবে এখনই ভয় পাওয়ার কিছু নেই, কারণ মহাবিশ্ব পুরোপুরি ধ্বংস হতে সময় বাকি আরো 10,000 কোটি বছর। অস্ট্রেলিয়ার মহাকাশ বিষয়ক আন্তর্জাতিক গবেষণা কেন্দ্র ICRAR মহাবিশ্বের বর্তমান অবস্থা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে এটি ধীরে ধীরে ধ্বংস হওয়ার কথা বলে। মহাবিশ্বের ধীরে ধীরে ধ্বংস হওয়ার তথ্য অবশ্য নতুন নয়। 1990 সালের দিকে বিজ্ঞানীদের কাছে বিষয়টি ধরা পড়ে। গবেষকরা 2 লাখ গ্যালাক্সিতে তৈরি হওয়া শক্তি নিয়ে গবেষণা করেছেন। তারা আবিষ্কার করেছেন মহাবিশ্বের বর্তমান অবস্থা 200 কোটি বছর আগের অবস্থার অর্ধেক। ধীরে ধীরে এটি ধ্বংস হচ্ছে। বর্তমানে গবেষণাটি ততটা আকর্ষণীয় মনে না হলেও এ নিয়ে কাজ করা সুদীর্ঘ সময় পড়ে আছে। মহাবিশ্বের ধ্বংস হওয়ার পদ্ধতি অত্যন্ত ধীরে ঘটছে, তবে সব তারকা হারিয়ে যেতে 10,000 কোটি বছর সময় নেবে। অস্ট্রেলিয়ার গবেষকরা বিশ্বের 7টি অন্যতম শক্তিশালী টেলিস্কোপ ব্যবহার করে বিভিন্ন গ্যালাক্সি পর্যবেক্ষণ করেন এবং বিভিন্ন ধরনের শক্তি নির্গমন দেখেন। বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং সতর্ক করে বলেছিলেন, মহাবিশ্বকে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা রয়েছে ঈশ্বর কণাখ্যাত হিগস বোসন কণার। হকিং দাবি করেছেন, উচ্চ শক্তি স্তরে হিগস বোসন কণা ভারসাম্যহীন হয়ে উঠতে পারে। এই কণা অস্থিতিশীল অবস্থায় এলে তা ধ্বংসাত্মক ভ্যাকুয়াম অবক্ষয় তৈরি করতে পারে, যাতে স্থান ও কাল নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এ ধরনের পরিস্থিতিতে আগেভাগে কোনো বিপদ সংকেত টের নাও পাওয়া যেতে পারে। স্টারমাস নামের একটি বই সম্পর্কে তথ্য জানাতে গিয়ে ঈশ্বর কণার সর্বনাশা বৈশিষ্ট্যের কথা জানান এই বিজ্ঞানী। হকিং দাবি করেন, 100 বিলিয়ন গিগা ইলেকট্রন ভোল্টসের বেশি শক্তি অর্জন করলে হিগস বোসন কণা মেগাস্টেবল বা সর্বোচ্চ সুস্থিতিশীল অবস্থায় পৌঁছায়। এ কণা এরপর দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। সম্প্রতি বিজ্ঞানীরা জানিয়েছেন, গণবিলুপ্তি ঘটবে পৃথিবীর সব প্রাণীর। কবে নাগাদ এই গণবিলুপ্তি শুরু হবে সে ব্যাপারে গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, আগামী 25 কোটি বছরের মধ্যে পৃথিবীতে মানুষ বিলুপ্ত হয়ে যাবে। প্রতিবেদন বলছে, মানুষ যদি জীবাশ্ম জ্বালানির ব্যবহার এখনই একেবারে বন্ধ করে দেয়, তাহলেও উক্ত সময়ের মধ্যে সেটা ঘটবে। বিজ্ঞানীদের একটি অংশ বলছেন, পরিবেশ ও প্রকৃতি ধ্বংস তথা বন জঙ্গল উজাড় ও জীবাশ্ম জ্বালানির ব্যাপক ব্যবহারের মতো কিছু কারণে গ্রিনহাউস গ্যাস, বিশেষ করে কার্বন নির্গত হচ্ছে, যার ফলে পৃথিবী ক্রমশ গরম হয়ে উঠছে, যা জলবায়ু পরিবর্তন ঘটাচ্ছে। মানুষ যদি পরিবেশ ও প্রকৃতি ধ্বংস, জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ না করে, পৃথিবীর এই উষ্ণায়ন বাড়তেই থাকবে, অর্থাৎ বায়ুমণ্ডলের তাপমাত্রা ব্যাপকভাবে বাড়বে। ইউনিভার্সিটি অফ ব্রিস্টলের গবেষকরা বলছেন, আগামী 25 কোটি বছর সময়ের মধ্যে পৃথিবীতে জীবিত যে কোনো প্রাণীকে 104 ডিগ্রি ফারেনহাইট থেকে 158 ডিগ্রি ফারেনহাইট বা 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মোকাবেলা করতে হবে। গবেষণার প্রতিবেদন থেকে এটা স্পষ্ট যে 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মানুষ ও অন্য প্রাণীদের পক্ষে সহ্য করা সম্ভব হবে না। ফলে এসব প্রাণী গণহারে মারা পড়বে, যার মধ্য দিয়ে শুরু হবে গণবিলুপ্তি। নতুন গবেষণাটির নেতৃত্বে ছিলেন ইউনিভার্সিটি অফ ব্রিস্টলের স্কুল অফ জিওফিজিক্যাল সায়েন্স এর সিনিয়র গবেষণা সহযোগী ডক্টর আলেকজান্ডার ফার্নসওয়ার্থ। এই গবেষক বলেন, দূর ভবিষ্যতের দৃশ্যটা খুব অন্ধকার ও অনিশ্চিতই মনে হচ্ছে। ফার্নসওয়ার্থের মতে কার্বনের মাত্রা এখনকার চেয়ে দ্বিগুণ হতে পারে। অন্যান্য অনেক প্রজাতির সাথে মানুষও ওই দাবদাহের সাথে অভিযোজন করতে পারবে না, ফলে তারা বিলুপ্ত হয়ে যাবে। এর আগে গত বছরের নভেম্বরে প্রকাশিত এক সমীক্ষায় বলা হয়, প্রাণীকুলের বিভিন্ন প্রজাতি তার স্বাভাবিক গতির চেয়ে 35 গুণ বেশি গতিতে গণবিলুপ্তির পথে হাঁটছে। প্রত্যেক বিলুপ্তির সময় অনেক প্রজাতি হারিয়ে যায়, অন্যদিকে কিছু কিছু প্রজাতি টিকে থাকে। মানুষ যদি মনে করে যে হারিয়ে যাওয়ার ওই চক্রে শুধু তারাই বেঁচে থাকবে, সে ধারণা ভুল হবে। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক কেমন হবে মহাবিশ্বের ধ্বংসের দিনটি। পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী ইসরাফিল নামের ফেরেশতা সিংগায় ফুৎকার দেওয়ার দিন সকালে লোকেরা আপন আপন কাজে ব্যস্ত থাকবে। হঠাৎ সূক্ষ্ম হবে দীর্ঘ একটি আওয়াজ সবাই শুনতে পাবে। সব স্থানের মানুষ সমানভাবে এই আওয়াজ শুনবে। সবাই অবাক হয়ে চিন্তা করবে, এই আওয়াজ কিসের, কোথা থেকে আসছে? সে আওয়াজ ক্রমেই হালকা থেকে কঠিন ও বজ্রপাতের মতো উঁচু ও তীব্র হতে থাকবে। এর কারণে মানুষের মাঝে ভীষণ অস্থিরতা ও উৎকণ্ঠা দেখা দেবে। যখন আওয়াজ পুরোপুরি তীব্র হয়ে যাবে তখন মানুষ ভয়ে ছোটাছুটি করতে থাকবে। আর এই আওয়াজের পরই শুরু হবে মহাতাণ্ডব। সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকা রাশিতে পরিণত হবে। সেদিন ভূপৃষ্ঠ ভয়ঙ্করভাবে দুলতে থাকবে। ভূমিকম্পের ভয়াবহতায় মাটির নিচ থেকে সব স্বর্ণ মুদ্রা বের হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, জমিন তার গর্ভে থাকা যাবতীয় স্বর্ণ রৌপ্য বমি করে বের করে দেবে। তখন হত্যাকারীরা বলবে, হায় হায়, এর জন্যই আমি অন্যকে হত্যা করেছি। ডাকাত বলবে, হায়, এর জন্যই আমি ডাকাতি করেছি। চোর বলবে, হায়, এর জন্যই আমি চুরি করেছি। এসব সম্পদ তাদের ডাকবে, কিন্তু কেউ কিছুই নিতে পারবে না। আকাশ ফেটে বিদীর্ণ হয়ে যাবে এবং টকটকে রক্তিম বর্ণ ধারণ করবে। আকাশের বিচূর্ণ খণ্ডগুলো তুলোর মতো উঠতে থাকবে। নক্ষত্র তারকার অবস্থা অনেক ভয়াবহ হবে। আল্লাহ বলেন, সূর্যকে নিষ্প্রভ করা হবে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে। এভাবে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে।